সাদিয়া এবং স্বর্ণাকে কট দেওয়ার পর আপনারা অনেকে আমার এই ভিডিওটা লাইক করছেন অনেকে আমাকে ইনবক্স করছেন কেউ কেউ ফেসবুক টিকটক ইনস্টাগ্রাম এমনকি অনেকে ইমেল পর্যন্ত করছেন যে ভাই আমার গার্লফ্রেন্ড একটু বাজায় দেখেন আমার বউকে দেখেন অমক তমক হ্যান অনেক কিছু এবার আমি আমার ইনবক্স থেকে একজন প্রবাসী ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করব তার সাথে কথা বলে দেখব যে সে কি পড়ে আমি হচ্ছে সৌদিতে থাকি তো আমার বিয়ে হয়েছে পাঁচ বছর আমি সৌদিতে আছি তিন বছর যাব তো আমার ওয়াইফ হচ্ছে একটু ই করতেছে বুঝছেন ও তো আমার সাথে ওরকম আন্ডারস্ট্যান্ডিং নাই এখন আমাকে ওরকম সময় দেয় না আমার সাথে কথা বলতে

যে আমি ওর ফেসবুক আইডি আর হচ্ছে টিকটক এর আইডি লিঙ্কটা আপনাকে দিচ্ছি আপনি একটু ওইখান থেকে একটু দেখেন ফেসবুকে অথবা ছবি নাই একটু টিকটকে অর্থ ছবি অনেক টিকটক টিকটক ভিডিও বানায় একটু দেখতে পারে তো ভাইয়া একটা কথা আছে তো যদি বাই চান্স আসলে সবাই তো একরকম না বাই চান্স যদি সে ইমপ্রেস হয়েই যায় তাহলে কি কোনো ফিউচারে যদি কোনো সমস্যা হয় সেটাকে আমাকে ফেস করতে হবে কিনা বা আমি কি ভিডিওটা আপলোড করতে পারবো কিনা আপনি কোনো অনুমতি দেন কিনা আচ্ছা ঠিক আছে সমস্যা আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম আপনার নাম মিম তাই না অনেক কিছুই হয় যদি আসলে মিল থাকে যেকোনো কিছু হতে পারে আমার নাম মিম এটা আপনার বিশেষ হচ্ছে না আচ্ছা আমি কি প্রমাণ আমি কি প্রমাণ দিব আমার নাম মিম হ্যাঁ অবশ্যই আমার পুরো নাম হচ্ছে মারুফুল ইসলাম মাহিম মারুফুলের এম ইসলামের আই আর শেষের মাহিমের এম এম আই এম মিম আপনার নামও মিম আমার নামও মিম দেখছেন কত মিল হ্যাঁ কিন্তু আপনি আমার নাম্বার দিলেন কোথায় আচ্ছা ওটা পরে বলতেছি আপনার শুধু নাম্বার না আপনার অনেক কিছু আমার কাছে আছে সত্যি বলতে আমি আপনাকে ফেসবুক এবং টিকটকে ফলো করি আপনার ভিডিওগুলো কিন্তু অনেক সুন্দর থ্যাঙ্ক ইউ আচ্ছা একটা প্রশ্ন ছিল কাইন্ডলি অ্যানসার দিবেন হ্যাঁ বলুন আপনি গতকাল রাতে কোথায় ছিলেন আমি বাসায় ছিলাম ও আচ্ছা আচ্ছা হ্যাঁ আমি টিকটকও দেখতে পাচ্ছিলাম যে আপনি একটা ভিডিও আপলোড করেছেন সম্ভবত বাসায় ছিলেন 11টার দিকে তাই না হ্যাঁ এই আমি গতকাল আকাশে চাঁদ দেখতে পাই আপনি সুন্দর কথা বলে थैंक यू আপনার কাছে একটা সাজেশন থাকবে প্লিজ রাখবেন হ্যাঁ আপনি কখনো আর যা করেন লাল শাড়ি পরবেন না প্লিজ আমি কয়েকটা ভিডিও দেখেছি আপনার কেন আসলে লাল শাড়িতে আপনি একটু বেশি সুন্দর লাগে

যখন আপনি ফ্রি থাকেন তখনই বলি এখন বলেন না আপনি যখন ফ্রি হবেন আমি তখনই বলি আপনি কখন ফ্রি থাকেন আপনি কি আপনি ফ্রি থাকেন হ্যাঁ থাকি আচ্ছা তাহলে আমি রাত 10টা 11টার দিকে কল করি না না 10টা 11টার দিকে না আপনি চাইলে রাত 2টার পরে কল করতে পারেন আমি তখন ফ্রি থাকি রাত 2টার পরে কেন দুইটা আগে আমি ফ্রি থাকি না কেন আপনি কি আদুম অন্য কারো সাথে কথা বলেন অন্য কারো সাথে কেন কথা বলবো আচ্ছা যাই হোক তাহলে আমি দুইটার পরে আপনাকে কল করব তাই তো তারপর কিন্তু সারা রাত কথা বলবো হ্যাঁ সেটা দেখা যাবে আচ্ছা ঠিক আছে তাহলে আল্লাহ হাফেজ ভালো থাকবেন হ্যাঁ ¡Nari naima